তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি বিথিকা। তো Bithika vlog-এ বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এদিকে সকালের জল, মানে সকাল বলতে কি দুপুরেরও রান্না করে ফেলেছি, সকাল আর দুপুরের রান্না। দেখো ডিমের ঝোল, তো আলু টমেটো দিয়ে ডিমের তরকারি করেছি। আর এদিকটায় করেছি দেখো, মানে করেছি বলছি, মানে করছি পটল ভাজা। তো দেখতে পাচ্ছ পটল ভাজা বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। বর ডিউটি যাবে, তাই সকাল সকাল করে নিয়েছি। আর এদিকটায় বৃষ্টি পড়ছে, তো ঘরও পুরো অন্ধকার দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা, বাইরেটায় বৃষ্টি হচ্ছে, তো আর ঘরে পুরো অন্ধকার। তো সকাল থেকে মেঘ মেঘ ছিল, তো এখন একটু বেলা হলো, তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর বরও ডিউটি যাবে এখন। বরকে খেতে দিয়ে দিলাম। কি হলো, বসো।
হ্যাঁ, বসছি, দাও, যাচ্ছি।
এই পটল ভাজা আর হচ্ছে ওই ডিম আলুর তরকারি দিয়ে খেতে দিয়েছে, আর চাটনি আছে, তো ওই দিয়ে খেয়ে নেবে এখন। তো এদিকটায় বরের জন্য টিফিন নিয়ে যাবে, তো চাউমিন করে দিলাম। তো শসা নেই, তো শসা ছাড়াই দিচ্ছি। তো একটা আলু কেটে দিয়েছি চাউমিনে, আর ডিম আর পেঁয়াজ। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি, কি বলে এটার নাম, সস, সে ভুলে যাই। আর বর এদিকে এখনও খাচ্ছে, দেখাও মুখটা দেখাই। তো ওই দিকটায় শসা, শসা বলছি, তো সসটা <laughs> দিয়ে দিচ্ছি। তো আমার এখনও একটাও কাজ বাজ হয় নাই, তো বর চলে গেলে সব কাজ বাজ করে নেব। আর এদিকটায় সসটাও দিয়ে দিলাম। তো দেখো সস হবে?
হ্যাঁ, ঠিক আছে।
তো সস দিয়ে দিলাম, ওর নাকি গলায় আটকে যায়, তো তাই সসটা একটু বেশি করে দিলাম। তো আর বৃষ্টি পড়ে দেখো এত গরম লাগছে, ফ্যানের নিচে বসে আছি তবু ঘেমে যাচ্ছি। তো আমার শুধু এই ঘরটায় পরিষ্কার করা হয়েছে, সব ঝেড়ে ঠেড়ে নিয়েছি। তো ওই ঘরে শুয়েছি, তো এখনও ওই ঘরে কিছুই কাজ হয় নাই। তো বিছানাপত্র তুলতে হবে, অনেক কাজ এখনও পড়ে আছে। তো চলে গেলে ওই সব কাজগুলো এক এক করে করব। তো রান্নাঘরটা গুছিয়ে নিলাম, তো পরিষ্কার করে নিলাম। তো বর এখনও যায় নাই, তো তার ফাঁকে একটু টাইম পেলাম, তো করে নিলাম। তারপরে এখন ঘর দোরগুলো মুছবো। তো বেরোলে বর এখন বেরিয়ে পড়ছে। নাও, টিফিনটাও দিয়ে দিলাম হাতে। তো এখন বৃষ্টিটাও কমে গেছে, ঠিক আছে, হয়েছে।
এখানে খাট ছোট নেই, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ। তো বেরিয়ে গেল বর, এখন আমার কাজ বাজ করব, সব কাজ বাজগুলো যা আছে সব সেরে নেব। তো এখন সারা দিনের নামে একা, তো এখন নিজের ইচ্ছে মতো কাজ করব, থাকবো। তো বর তো চলে গেল, কাজ বাসের এখন আমার রান্নাবান্নার ঝামেলাটা নেই, সকালবেলায় করে ফেলেছি। তো এখন হচ্ছে ঘরদোর মুছে চান করব, চান করে পুজো দেব। তো এই তিনটেই কাজ আছে, তো এই তিনটে কাজ হয়ে গেলে তারপরে ফাঁকা। তো এখন একটু বসি, তো সকাল থেকে আর বসা হয় নাই, সে করেই যাচ্ছি সকাল থেকে উঠেই কাজ। তো আবার জামা কাপড় আছে অনেকগুলো, সেগুলোকে আবার কাচতে হবে। তো বন্ধুরা চান করে চলে এলাম, তো এখন পুজো দেব। তো সব কাজ বাজ হয়ে গেছে, তো এখন পুজোটা করে নিই। তো দেখো এখনও ঠাকুর ঘর পরিষ্কার করা হয় নাই, তো এখন পরিষ্কার করে নিচ্ছি ঠাকুর ঘর। তো বন্ধুরা আমার পুজো দেওয়াও হয়ে গেল, তো দেখতে পাচ্ছেন পুজো দেওয়াও হয়ে গেছে আমার। তো বন্ধুরা এখন বিকেলবেলা, তো দেখো এই দিকটায় আমি ছাদে উঠে গেছি। তো আর দেখো কি সুন্দর লাগছে, একদম সবুজ গাছপালা। তো বৃষ্টি পড়লে মানে বর্ষাকালে এই জিনিসটা মানে খুব ভালো লাগে, আকাশ পুরো পরিষ্কার আর হচ্ছে তোমার সবুজ ঘাসপালা। তো যাই হোক, দেখো আমাদের বাড়ির সামনেটা আগে কত কেমন ছিল, মানে প্রথমে ছিল জঙ্গল, তারপরে শুধু সমান ইয়ে ছিল মাটি। তো এখন দেখো কত কি ঘর হচ্ছে, ওয়াল হচ্ছে, ওই একটা কারখানা হয়েছে নীল, দেখতে পাচ্ছ ওই নীল একটা ঘর, ওটা কারখানা হয়েছে। তো বন্ধুরা আর একটা কথা, আমাদের গাছে কয়েকটা আম হয়েছিল 3-4টে, কিন্তু পাখি সব আমগুলো খেয়ে নিয়েছে। আমি একদিন পাড়তে চলে এলাম, যেমন না কাছেই ছিল আমগুলো, তো এসে দেখছি ও বাবা একটা আমও গাছে নেই, সব খেয়ে নিয়েছে। দেখো এই একটা পাখি বসে আছে। তো কি বলো তো বন্ধুরা, এখন না বিকেলবেলা তেমন কেউ মানে বসে না, আর কোথায় যাব বলো, বৃষ্টির দিনে ভালো লাগে না। তো চারিদিকে শুধু জঙ্গল, তার মধ্যে আবার জল, তাই ভাবলাম যে একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু বসে টাইম পাস করি। তো তাই ছাদে চলে এলাম।
তো বসে আছি ছাদে, আর ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, একটা আবার পার্সেল এলো, তো এখন পার্সেলটা খুলছি। তো একটা শাড়ি অর্ডার দিয়েছি, সাদা শাড়ি, তো দেখতেই পাচ্ছ এই সাদা লালের মধ্যে। তো এখন খুলে নিচ্ছি বন্ধুরা। তো এই বন্ধুরা, খুলে নিলাম শাড়িটা, তো সাদা লালের মধ্যে। তো দেখো, কাপড়টা তেমন ভালো না। তো এই শাড়িটা অর্ডার দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা।